দেখে তো মনে হচ্ছে মুচমুচে হবে, জানি না কি হবে।
Good morning everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে।
তো টাকাটা দেখা টমেটো ডাঁড়া দিলে হয় না, টমেটো দিতে
হুম, ও থাকবে, সয়াবিনে দিয়ে দিয়েছি।
টমেটোটা আমার জিনিস প্রত্যেকটা এতে লাগে। হুম,
খেতে ভালো লাগে।
আর আজকে মামুনি রান্না করছে এখানে, যেহেতু মামুনির আজকে ছুটি আছে।
বসে বসে বানাতে বেশ লঙ্কাটা দিতে
পার হবে না গাড়ি, কি বলো?
দিয়ে এইটা দিয়ে আমি কি
গাইস, এই যে জল গাড়িতে করে দিয়ে গেছে স্নান করার জন্য, আমি ইউজ করি জলটা। এখনো মামুনি আনছে। এই যে
তো সব প্রায় রান্না করা হয়ে গেছে। মামুনি বললো আজ কুমড়ো পাতা বাটা করবে, তার জন্য কুমড়ো পাতা তুলতে এসেছি আমরা গাছের থেকে।
একটা করে না, এগুলো কুমড়ো হবে তো নতুন গাছ। হ্যাঁ, তারপর একটা, হ্যাঁ ওটা একদম কচি। হ্যাঁ,
বাবা পালালো পালালো। হ্যাঁ হয়ে গেছে।
এই কাঁকড়াগুলো আগের দিন কিনে নিয়ে আসা হয়েছে, তার জন্য ঢেকে রেখেছে, সব জ্যান্ত আছে।
তো এখানে পাতাটা বাটা করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছে, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছে। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আর কুচি কুচনো কুমড়ো পাতাগুলো দিয়ে ভাজা করে নিচ্ছে। আমি ঠিক জানি না যেভাবে মামনি করছে, আমি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি।
জল।
আর এখানে কিছুটা জল দিয়ে মামনি এবার ঢেকে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে বলার আর দরকার হবে বলে মনে হচ্ছে না আমার। তো আজকে দুপুরের লাঞ্চে আমাদের কি কি আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে কুমড়ো পাতা বাটা আছে, আর এটা ভাত, আর পেঁয়াজ রসুন দিয়ে কাঁকড়া ভাজা করা হয়েছে। এখানে পাঁচ মিশালি শাক কাঁকড়া দিয়ে ভাজা করা হয়েছে। আর এখানে মাছের কালিয়া করা হয়েছে সর্ষে বাটা দিয়ে।
তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা কি।
সরি, এখন বাজে বারোটা এগারো। তো আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার পুজো দেওয়া শেষ হয়েছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। মুষলধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে বলো? বৃষ্টি অনেকক্ষণ শুরু হয়েছে, আমি সেই জন্য জানালার ধারে বসে একটু বৃষ্টি উপভোগ করছি। আর আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করা করবো বলেছিলাম, কিন্তু আমি যে সময় স্নান করেছি সেই সময় বৃষ্টি হয়নি, বিশাল মেঘ করেছিল, কিন্তু পরে বৃষ্টি হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে আর তারপরে বৃষ্টি শুরু হয়েছে। পুজো দেওয়া, স্নান করে পুজো দিয়েছি, তারপর বৃষ্টি শুরু হয়েছে। তার মানে আমার আর ভেজাও হলো না।
আর আমি এখন খেতে বসে পড়েছি। সবার প্রায় কমপ্লিট হয়ে গেছে খাওয়া, আমরা দুজনে এবার খেতে বসেছি। এখন বেজে গেছে দেড়টা, আর এখন সন্ধে হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। এখন আমরা একটু বাইরের দিকে বেরোচ্ছি। আর আজকে রাতে ডিনারে ছিল মুসুর ডাল মাখা, কাঁকড়া ভাজা, দুপুরের মাছের তরকারি।
গুড নাইট এভরিওয়ান, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all.